শহীদ মোহাম্মদ জাহিদ হোসেন রাব্বি, পিতা ফজর আলী, মাতা আয়েশা বেগম। দুই হাজার পাঁচ সালের এগারো আগস্ট শহীদ মোহাম্মদ জাহিদ হোসেন রাব্বি কুমিল্লার দেবিদ্বার উপজেলার খয়রাবাদ গ্রামে জন্মগ্রহণ করেন। এসএসসি পাশ করে তিনি পড়াশোনার উদ্দেশ্যে ঢাকা গিয়েছিলেন। এছাড়া তিনি ছয় সদস্যের পরিবারে বাবার কাজেও সহায়তা করতেন। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট খিলগাঁও তালতলা মার্কেটের সামনে গুলিবিদ্ধ হয়ে তিনি শাহাদাত বরণ করেন।
শেষ কথা, মৃত্যুর ছয় দিন আগেও আমার কাছে ছিল, ছিল মানে সাত আট ঘন্টা বেশি না। সকাল সাতটার থেকে সকাল সাতটা থেকে মনে করেন সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা বা ওর বাবা, আমি আর ওনা ও তিনজন একসাথে ছিলাম। তখন ও কি কথা বলবে ওর, আমরা তো আর জানি না যে ছেলে দুনিয়া থেকে বিদায় নিবে। হাসি খুশি করছে আর বলছে মা, ওর আব্বার সাথে হাসি খুশি করে বলে যে আব্বু কন কি কওয়া জানা, আমি স্যার কি করে প্রথম বেতনগুলো জোগাড় করে আপনারা দুজনকে আগে হজ করামো। এটা মৃত্যুর ছয় দিন আগে আমাদের কাছ থেকে বলে, আগে স্যার কি করে টাকাগুলো জোগাড় করে আপনাকে আগে হজ করামো, তারপরে যা করি বাড়ি গাড়ি করবো। তো এরকম অনেক কথা ও দুষ্টামিতে ওর বাবার সাথে হাসতেছে আর বলতেছে। তখন সাতটা বাজে রওনা হইয়া আবার আমার কাছ থেকে চলে আসে ঢাকায়। ঢাকায় আসে, মাঝখানে একদিন ফোন দিছে, কথা হয়েছে, এমনি ভালো মন্দ জিজ্ঞেস, আম্মু কেমন আছেন, ভালো নি? ভালো। আমিও ছেলের খবর নিলাম, ভালো। ও আন্দোলনে যায় কথা তার আমাকে জানায় না, আমি তো বাড়িতে, ছেলে তো ঢাকায়। তো যেদিন ও দুনিয়া থেকে জালেমরা গুলি করে যেদিন বিদায় করব, ওই দিন দুপুরে আমার ছেলে ফোন দিয়েছিল। আমি গোসলখানায় ছিলাম, আমি ফোনটা রিসিভ করতে পারি নাই। তখন গোসল করে নামাজ পড়ছি, নামাজ পড়ার শেষে খাওয়া দাওয়ার সময় ফোন হাতে নিয়ে দেখি রাব্বির দুইটা ফোন। তখন ওর বাবাকে বলি যে রাব্বির দুইটা ফোন আসছে, ওকে বলো বাসা থেকে যাতে না বাইর হয়। তো ওর বাবা আমাকে আবার একটা ধমক দিচ্ছে যে কেন বাইর হবে না, আমাকে শোনায় না। এই কথা বলে ওর বাবাও মিছিলে গেছে, ওর বাবাও মিছিলে গেছে, বাইরে গেছে। তখন মিছিল থাকা অবস্থায় ওর বাবার কাছে খবর যায়, আমি তো জানি না। আমার কাছে যাই একজনে বলছে ওর পায়ে গুলি লাগছে, ওরা হাসপাতাল ভর্তি করাইতে হবে, আমার ঢাকা আসতে হইব। আমি এতটুকু জানি।
এরপরে তো আইয়া শুনি যে আমার ছেলে তো নাই, জালেম পুলিশের আমার ছেলেকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। ওর তো বড় আশা ছিল বাঁচবো, ও সবসময় বলতো আম্মু আমি সুন্দর একটা বাড়ি করবো, সুন্দর একটা বাড়ি করবো। ও এরকম এসএসসি পরীক্ষা দিছে, তারপরে এবছর ভর্তি হইতে পার নাই, আর পরের বছর ভর্তি হইব। আমার থেকে সার্টিফিকেট তুইলা ঢাকায় নিচে। ও ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করার আশা ছিল, ইঞ্জিনিয়ারিং পড়া পড়বো। আর ফাঁকে ফাঁকে এ তখন যখন মারা যায় তখন এর অবস্থা যে আমার ভাইয়ের সাথে ঢাকায় একটা দোকানে ছিল, কাপড়ের দোকানে, আমাদের একটা দোকান আছে, আমার ভাইয়ে ওই এই ভাইটা থাকে, এই ভাইটার সাথে আসিল। তখন আমার ভাই বাসা থেকে বাড়িতে চলে আসছে, ওই একাই আসিল বাসায়। ফাঁকে ফাঁকে ভিডিওর কাজ নিত, বিয়ার শাদি মুসলমানি মাহফিল মানে এরকম ভিডিওর কাজ কন্টাকে নিত, নিয়া ক্যামেরা এগুলো বাড়াই না ও আবার চালাইতো, চালাই ও ভাড়া টাড়া দিত। তখন আমার আবার বলছিল যে আম্মু আমার দুই লাখ টাকা দিও, দুই লাখ টাকা দিলে আমি মাসে পঞ্চাশ হাজার টাকা করে আপনাকে দেবো, ওই ক্যামেরা কেনার জন্য কি কি কিনা লাগে, আরও কিছু যন্ত্রপাতিও কিনছে, এগুলো আসছে করে ছোটোখাটো এই ভিডিওর। আনার সময় তো ওর আমার ভাই বাড়িতে তখন যেই অবস্থা রাস্তাঘাটে আমার ভাই তো যাওয়ার মতো না, যাইতেও পারবো না। তখন আমার এক স্বাস্থ্য ভাই ঢাকায় ছিল, আমার ভাই ফোন দিয়া ও আমার স্বাস্থ্য ভাইকে বলছে যে আমার বাগিনা এরকম, আমার বাগিনা বলে নাই, তো আমার বাগিনার লাশটা আনিস, আমার বাগিনার লাশটা তোরা যেভাবে হোক ব্যবস্থা করিস। তখন আমার স্বাস্থ্য ভাই আমার ছেলেকে, ওর আরেকটা বন্ধু আমার মানে আমার ছেলে ওই জায়গায় আসছিল, সবাই চিনে, তখন ওর চিনা পরিচিত একটা মানুষ, ও গুলি খাইয়ে রাখছে বুকে, ওর গুলি আসছিল কয়েকদিন আগে গুলি খেয়েছে, ও নিয়ে আবার এক সিপাই বসেছিল লাশটা নিয়ে। তখন আমার ওই স্বাস্থ্য ভাই গাড়ি নিয়ে যাইয়া তখন আমার ছেলের বাড়িতে আনে আর কি। তবে আমার ছেলের ছোটবেলা থেকে ওর একটা অভ্যাস ছিল কি, যত প্রেসিডেন্ট হোক যতই সরকার হোক ও অন্যায়কে মেনে নিতে পারছে না। ওর সামনাসামনি যত বড়ই হোক কেন ও ওর সামনে অন্যায় কথাটা বলবে, আর অন্যায়ের বিরুদ্ধে বেশি প্রতিবাদ করতো। অন্যায় কাজ ও সহ্য করতে পারছে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতো। হ্যাঁ, এরকম ওর বাবাকে বলছে যে বাবা, ও আর বাবাকে ফোন দিয়ে বলছে যে আব্বু এরকম, ও কিন্তু এটা তো বিরুদ্ধে জানেন না, জালেমের পিছনে তো ও লাগিয়েই থাকতো। তখন কইছে আব্বু এরকম এরকম অবস্থা, তো আমি কিন্তু মিছিলে যাচ্ছি, আমি কিন্তু মিছিলে যাচ্ছি। তখন ওর আব্বু হুকুম দিচ্ছে নাকি, আমাকে জানাই নাই, কিন্তু যেহেতু আমি মা, আমি তো মানা করছিলাম যে রাব্বি যাতে বাইর না হয়।
ওর বাবাও মিছিলে গেছে, তখন ছেলেরও হুকুম দিয়ে দিছে, ছেলেও ঘর থেকে বাইরে হয়েছে বাঁকা বাবার হুকুম পাইয়া। যাওয়ার সময় ওর বাবাকে বলছে, কারণ আমি তো আমার কাছে বসলে নাই, আমি তো চাই যে ওরা এতগুলা মানুষকে হত্যা করলো, এতগুলা মায়ের বুক খালি করলো। দেখেন যারা শহীদের মা এখনো তারা বনে বনে সন্তানের জন্য কান্না করতেছে, কিন্তু আমরা এই বয়সে যে সন্তান ছাড়া এই যে ঈদগুলো যাইতেছে, দিনগুলো যাইতেছে, আমাদের কিভাবে যায় পুরো মালিক জানেন। তো এতগুলো মানুষ যে হত্যা করলো তাদের বিচার কই হয়? আমরা তো চাই এরকম অন্যায় যেন আর কেউ না করতে পারে। যারা হুকুম দিছে এবং হুকুম পালন করছে, হত্যার মধ্যে যারা জড়িত, এই মানুষগুলো খুনির মধ্যে যারা জড়িত, তাদের বিচার হোক, উপযুক্ত বিচার হোক, এটাই আমরা চাই। আমি বসে থাকলে আমার ছেলে ওইটাই আমার সাথে দুষ্টামি করতো, কথা বলতো, সবসময় কাছে থাকতো। আর আমার ছেলে তো সবসময় ফিরেছিল, ও হাসি মুখে ছিল, ও এমন কোনো মানুষ ছিল না যে ওর সাথে ও হাসি দিয়ে কথা বলছে না। ও সবার সাথে দুষ্টামি করতো, আম্মু এটা করছে, আম্মু এটা করছে, কোনোখানে যাই ও সব বলতো আম্মু আমি যাই দেখছে আমার কেমন লাগে, আমার ছেলে কোন জায়গায় বসছে, কি করছে, কোন জায়গায় খাড়ে শুইছে, শুয়ে শুয়ে থাকছে। আমি উঠলে আইয়া আমার কাছে দাঁড়াইছে। রান্না করলে বাড়লে আমার ছেলে আগে যাইয়া দেখছে আমি কি রান্না করছি, পছন্দ হলেও খাইছে, ও আগে দেখছে আমি ভালো মন্দ রান্না করছি কিনা। আমার তুমি কি রান্না করছো? গেছে রোজাই তো আমার ছেলে ঈদের দিন আসবে, আমি কি রান্না করবো আগে এগুলো প্রোগ্রাম করতেছি, জোগাড় করতেছি যে ছেলেরা বাড়িতে আসবো আমি কি রান্না করবো। কিন্তু এবার তো ঈদের সময় আমি ফজরের নামাজ পড়ে আমার ছেলেকে গুরুস্থানে যাইতে হয়েছে আমার রাব্বিকে দেখার জন্য। গুরুস্থানে যাই রাব্বিকে ডাকি, ঈদের দিন আমি রাব্বিকে আর পাইছি না, আর পাইছি না আজকে। আমার আল্লাহর আমাদের চারজনই, চারজনই ও ছিল আমার সব দিক দিয়ে, মানে জ্ঞান বুদ্ধি শারীরিক সব দিক দিয়েও ইয়া ছিল। এই যে এসএসসি পাস করছে, এই যে আমরা খয়রাবাদ মাদ্রাসা আর এই school, high school Khairabad school থেকে এসএসসি পাস করছে। এসএসসি পাস করার পর ও জাফরগঞ্জে কলেজে ভর্তি হয়েছে চাইছে। যে কোনো একটা সমস্যায় আমি পারছি পারছি না ভর্তি করাইতে, তখন বাড়িতে বসে রয়েছে। ওর বাবা আবার অন্য কাজে ছিল, তখন ওরে দোকানে পাঠাইছে আর কি, যেহেতু একটু দোকানে সময় দে। তখন এক বছর যাওয়ার পর বলছে যে আম্মু আমার তো এক বছর পার হয়ে গেল, আমি তখন ভর্তি হওয়ার দরকার, আমার কাগজপত্র দেও। তখন এই সার্টিফিকেট তুলে দিলাম আর কি, যে না আমি লেখাপড়া করবো। তো আমি লেখাপড়াও করি, ফাঁকে ফাঁকে কাজ করি, আপনাদেরকে টাকা দেবো।
এই আর কি। দেখেন, আমরা অভাবী মায়ের ঘরে যদি একটা ছেলে সন্তান হয়, ছেলে যদি বড় হয়, বাপ মার কত বড় একটা আশা, আমার এই ছেলে বড় হয়েছে, ইনকাম করবো। অনেক কষ্টের জীবন, যে অনেক কষ্ট করে ওদেরকে বড় করছে, আল্লাহ বড় করাইছে, উসিলা করছি, কষ্ট করছি। তখন যখন বড় হয়েছে তখন বলছি যে না, ছেলে যখন বড় হয়েছে এটা যে কোনো একটা দুই লাইন ফাইন কইরা আমার একটু ব্যবস্থা ওই আল্লাহ করবো। একটা চাকরি ফাকরি লইলে আমাদের সংসারে ওর বাবারও মজার সমস্যা, একটা দোকানে আমার ভাইয়ের লোকে দোকানে খাড়া, সে আমিও ঋণ ফিন লাগাইছি। আমার ছেলের একটা দালালের হাতও কইরা আমার অনেক টাকা গেছে বড় ছেলেটার, কিন্তু এক বছর টাকা পয়সা দিতে পারে নাই। ওর টাকা, ও যদি কিছু টাকা দিত তাহলে ওই টাকা দিয়ে আমি দুটা ছেলেকে মাদ্রাসা লেখাপড়া করাই, বুঝেন তো মাদ্রাসার খরচ আছে। একটা ছেলে নিয়ে মা বাবার কি আশা না থাকে, ছেলে অভাব গরিবের ঘরের ছেলে। আমাদের অনেক বড় আশা ছিল ছেলে স্যার কি করবো, টাকা দিব, টাকাটা দিত, কতজনের হাত গেছে পা গেছে চোখ গেছে। আমরা তো এখন তো মনে করি আমার ছেলে যদি গরম বসে থাকতো, একটা পা না থাকতো, একটা হাত না থাকতো, বা একটা চোখ না থাকতো, তো আমার ছেলেটা বাচ্চা আমার মা কইয়া ডাক দিত, অন্তত মা ডাকটা তো শুনতে পারতাম ছেলের থেকে। চাওয়া পাওয়া আমি ছেলের বিনিময়ে আমি কি চামু? সরকার বা যারাই আসে তারা সবাইকে যেভাবে দেখে এভাবে আমাদের ফ্যামিলিটার দিকে যাতে লক্ষ্য রাখে, এটাই আমার আজকে আর চাওয়া। আর আমি সকলের কাছে শুধু দোয়া চাই যে ছেলেদের ওদের জন্য জানি সবাই দোয়া করে।